মা না থাকায় বাবা ও মেয়ের সম্পর্কটা এতটা গভীর হয়ে যাবে সেটা বাবাও বুঝতে পারেনি, মেয়েও বুঝতে পারেনি। মা অনেক বছর হয়েছে আর নেই। এইদিকে একটাই মেয়ে। এখন বাবা বড় সমস্যায় পড়ে গেছে। বাবা কি করবে, বাবার আর কিছুই ভালো লাগছে না। এদিকে মাকেও ঠিকঠাক মতন রাখতে পারলো না অনেক চেষ্টার পরেও। তারপরে একে তো মেয়ে আছে উপযুক্ত, কি করবে না করবে বুঝে উঠতে পারছে না। তো বাবার যেহেতু সেরকম কোনো আইডিয়া নেই যে বাচ্চা কাচ্চা কেমন করে সামলাতে হয়, সেটা বাবা জানতো না, কারণ সবটা মা দেখতো। আর এখন মা নেই, বাবার ঘাড়েই পড়ে গেল আর কি মেয়ের দায়িত্ব। মেয়ে বাইরে আর কি পড়াশোনা করতো, মানে স্কুল কলেজ পড়াশোনা করে তারপরে সে বাইরে আরও পড়াশোনার জন্য গেছে। তো তার কলেজ ছিল দার্জিলিংয়ে। মার এরকম ঘটনা শুনে মেয়ে সাময়িক কিছু মাসের জন্য আসছিল। তো যেহেতু দার্জিলিংয়ের পড়াশোনা কমপ্লিট হয়নি, তার জন্য মেয়েকে আবার চলে যেতে হবে। বাবা খুবই ভেঙে পড়ছে, মা মা নেই, তাই বাবা এখন কি করে চলবে? মেয়ের উপযুক্ত মেয়ে আছে, বাবার দেখতে হবে। তারপরে বাবারও বেশি বয়স না, এখন বাবা কিভাবে দিনগুলো পার করবে? এখন যদি বাবা বিয়ে করে তাহলে লোকে খারাপ বলবে, কারণ মেয়ের বিয়ের সময় হয়ে গেছে। তার মধ্যে যদি এখন বাবা বিয়ে করে তখন লোকে বলবে, ওই দেখো বাবার কত আনন্দ, উপযুক্ত মেয়ে রেখে বাবা এখন বিয়ে করছে। তবুও মেয়ে তাকে প্রস্তাব দেয় যে বাবা আমি তো কদিন, আমি তো দার্জিলিং চলে যাব, তারপরে ওখান থেকে চাকরি বাকরি করে আমি আমার লাইফ সেটেল করে নেব, কিন্তু তোমাকে কে দেখবে, তোমার কি হবে, তোমার তো এখনও সেরকম বয়স হয়নি, তুমি একা থাকতে পারবে? খাওয়া পড়াটাই কি জীবনের সব? খাওয়া পড়াটা জীবনের সব না। বাবা একটু দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, কি আর করা যাবে, তোর মা আমাকে একা করে দিয়ে চলে গেছে, এখন এইভাবেই থাকতে হবে। মেয়ে বলল, বাবা তোমাকে একটা বিয়ে দিই। বাবা বলল, না, বিয়ে আমি এখন আর করব না, তোকে একটা উপযুক্ত পাত্রের হাতে তুলে দিলেই আমার শান্তি। তোর আর দার্জিলিংয়ে কত বছর আর কি কলেজ আছে? তখন মেয়ে বলল, আর বেশি দিন নেই, বছরখানেক আছে।
বাবা বলল, তাহলে তুই বাড়িতে চলে আয়, এখান থেকেই তুই না হয় মাসে একবার হোক দু মাসে একবার হোক যাতায়াত কর, আমি একা আর থাকতে পারছি না। মেয়ে একটু চুপ থেকে বলল, তা তো অবশ্যই আসবো, কিন্তু আমি তোমাকে না হয় কিছু বছরের জন্য সামলে নিব, কিন্তু পরে তো তুমি একাই থাকবে। বাবা বলল, পরেরটা পরে দেখা যাবে, এখন তুই এসে সংসারের হালটা তো আগে ধর, আমি এই অবস্থায় একদমই থাকতে পারছি না, বুঝতেই পারছিস আমার মনের অবস্থাটা। মেয়ে তখন বাবাকে সান্ত্বনা দিয়ে বলল, হ্যাঁ বুঝতে পারছি, তার জন্যই তো তোমাকে বললাম একটা বিয়ে করতে, কিন্তু তুমি তো বিয়েতে রাজিই হচ্ছ না। বাবা বলল, আরে বিয়েই কি সব, বিয়ে করে দেখলাম তো কি হলো, সে তো থাকলোই না আমার কাছে, আমি এইভাবেই চলে যেতে পারবো, এরপরে তো বয়সই হয়ে যাবে, তুই কয়েকটা বছর আমার সাথ দে, তাহলেই আমি কাটিয়ে নিতে পারবো। তখন মেয়ে বলল, ঠিক আছে, তুমি যখন বিয়ে করতে চাচ্ছ না, তাহলে আমি কয়েকটা বছর তোমার সাথ দিব, তারপরে আমি আমার সেটেল করে নিতে হবে, তুমিও তোমার দিকটা তখন তোমারই দেখতে হবে, যেহেতু এখন তোমার একজন দরকার, তার জন্য আমি তোমাকে সাথ দিচ্ছি। বাবা বলল, হ্যাঁ ওটাই ভালো হবে, তুই কিছু বছর থাক, কিছু বছর তোকে এখন বিয়ে দিব না আমি, তারপরে আস্তে সুস্থে তোকে একটা ভালো পাত্রের হাতে দিতে পারলে আমি নিশ্চিন্ত। বুঝিসই তো, সদ্য সদ্য তোর মার এরকম হলো, এখন যদি তোকেও বিয়ে দিই তাহলে তো আমি একাই হয়ে যাব, তার মধ্যে আমারও তো তেমন কিছু বয়স হয়নি, তাই না? মেয়ে বলল, হ্যাঁ ওটা নিয়েই তো চিন্তা, তোমার যদি বয়স হতো তাহলে একটা ব্যাপার ছিল, মার তোমাকে একা করে দিয়ে চলে গেল, কি বলবো এখন। ঠিক আছে বাবা, তুমি যেটা বলবে আমি সেটাই করব, তোমাকে আমি এখন আর একা থাকতে দিব না। এই বলে বাবা আর মেয়ে দুজন দুজনকে সান্ত্বনা দিল, আর দুজনের মধ্যে সম্পর্কটা গাঢ় হতে লাগলো। তারপরে মেয়ের চলে যাওয়ার কথা দার্জিলিংয়ে। তো মেয়ে যখন রেডি টেডি হয়ে চলে গেল, এক মাস গেল, দু মাস গেল, দিব্যি বাবার মেয়ের ভালোই সম্পর্ক চলছিল, ভালোই বাবা ও মেয়ে বেশ ভালোই আনন্দ মস্তিতে চলছিল, ফোনে কথাবার্তা হতো। এখন বাবার আর ভালো লাগছে না। বাবা বলছে, একদিন হঠাৎ করে মেয়েকে কান্নাকাটি করছে ফোনে। তখন মেয়ে বলল, বাবা তুমি কেন কান্না করছো?
মেয়ে বলল, বাবা তুমি কেন কান্না করছো? বাবা বলল, আমার আর ভালো লাগছে না একা একা, বাড়িতে একদম খাখা করছে, চতুর্দিক কেমন যেন লাগছে, তুই এক কাজ কর, চলে আয়। মেয়ে ওই শুনে ছটফট করতে লাগলো আসার জন্য। মেয়ে বলল, আমি কি একবারের জন্যই চলে আসবো? বাবা বলল, হ্যাঁ, তুই একবারের জন্যই চলে আয়, আমার কিছুতেই মন বসছে না, সন্ধ্যার পর থেকে কেমন যেন লাগে, এত বড় বাড়ি, তার মধ্যে কেউ নেই, তুইও বাইরে পড়ে আছিস। মেয়ে বলল, মা বাবা আমার সাথে তো তোমার রোজই ফোনে ভিডিও কলে কথা হচ্ছে, তাহলে কিসের একা তুমি বলছো? আরে ফোনে আর ভিডিও কলে কথা হলে কি এক হয় বল? তুই সামনাসামনি থাকলে তাও একটু মনের কষ্টটা বুঝতে পারতি, তুই তো সবই বুঝিস, তুই তো এখন বড় হয়েছিস। হ্যাঁ বাবা, আমি সবই বুঝি তোমার মনের কষ্ট, কিন্তু কি করব বলো, আমারও তো কলেজটা কমপ্লিট করতে হবে। বাবা বলল, ওসব আমি জানি না, তুই এখান থেকেই কলেজ করবি, মাসে একবার না গেলেও দু মাসে একবার যাবি, আমি তোকে নিয়ে যাব, তুই চলে আয়। অমনি মেয়ে আর বাবার কথা ফেলতে পারল না। মেয়ে বলল, ঠিক আছে, আমি তাহলে রওনা দিয়ে দিই, কারণ তোমাকে একা রাখা আমারও ভালো লাগছে না, তার মধ্যে তুমি এইভাবে কান্নাকাটি করছো, এটা দেখে আমারও মনটা যেন কেমন লাগছে। তুমি চিন্তা করো না, আমি আসলে দুজনে মিলে সুন্দরভাবেই আমরা থাকতে পারবো। হ্যাঁ হ্যাঁ মা, ওটাই ভালো হবে। তোর মা নেই এখন, আর আমার ভালো লাগছে না। এতদিন তো তোকে বলিনি, এতদিন তো তোর মা ছিল, এখন তোর মা আমাকে ছেড়ে চলে গেছে, তুই আমার বুঝতেই পারছিস ব্যাপারটা, তোকে আর কি বলবো। হ্যাঁ বাবা, তোমার অত ক্লিয়ার করে বলতে হবে না, আমি বুঝতে পারছি। ঠিক আছে, আমি কালকের মধ্যেই রওনা দিচ্ছি। বাবা বলল, হ্যাঁ রে মা, তোকে কি নিতে আসতে হবে? না না, নিতে আসতে হবে না, তুমি এক কাজ করো, তুমি আমার জন্য একটু ভালো ভালো রান্না করে রাখবে, আমি গিয়ে খাবো। অনেক দিন ধরে বাড়ির রান্না খাই না, আর এখানের রান্না তো অত ভালো হয় না। হ্যাঁ হ্যাঁ, তুই চিন্তা করিস না, তোর জন্য আমি ভালো ভালো টেস্টি টেস্টি রান্না করে রাখবো, তুই আসবি, আমিও তোকে কবের থেকে দেখি না, তোকে মন ভরে একটু দেখব। হ্যাঁ বাবা, বলো তুমি কি খাবে, তোমার জন্য নিয়ে আসবো। এক কাজ কর, তুই তো দার্জিলিংয়ে আছিস, দার্জিলিংয়ে কমলা লেবু খুব ভালো পাওয়া যায়। হ্যাঁ বাবা, তোমার বলতে হবে না, আমি অনেক বড় বড় কমলা লেবু নিয়ে আসবো, তোমার কমলা লেবু খেয়ে মন ভরে যাবে। হ্যাঁ ওটাই, কারণ দার্জিলিংয়ে শুনেছি কমলা লেবু বিখ্যাত, তাহলে তুই ওখান থেকে আমার জন্য বেশ ডাসা ডাসা বড় বড় কমলা লেবু নিয়ে আসবি।
তুই তো জানিসই আমার কমলালেবু খেতে কত ভালোবাসে ভালোবাসি। হ্যাঁ জানি তো, ওই জন্যই তো তোমার জন্য এখান থেকে কমলা লেবু নিয়ে যাব। তুমি বললেও নিতাম, না বললেও নিতাম, তুমি চিন্তা করো না। আর আর ভাবছি তোমার জন্য এখান থেকে সুন্দর সোয়েটার নিয়ে যাব। শীতের সোয়েটার এখানে বড্ড ভালো পাওয়া যায়। মা থাকলে মার জন্য একটা শাল নিয়ে যেতাম, কিন্তু মা তো আর নেই, তাই তোমার জন্য এখান থেকে সোয়েটার নিয়ে যাব। আরে বাবা, অত সোয়েটার দিয়ে কী করব? তুই বুঝিস না কত জামা কাপড় আছে, বেকার পয়সা নষ্ট করে আমার জন্য নিয়ে আসিস না। না গো বাবা, পয়সা নষ্ট হবে কেন? তোমার জন্য সোয়েটার আনবো, এটা আমার খুশির কথা। আমি যে এখানে পড়াশোনার সাথে সাথে ছোটোখাটো একটা চাকরি করি, সেই চাকরির টাকা দিয়ে জমিয়ে জমিয়ে আমি তোমার জন্য অনেক কিছু কিনেছি, কিন্তু সেটা যদি তুমি না নাও আমার বরঞ্চ তো মনটা খারাপ হয়ে যাবে। তুমি কেন নিবে না? আমি আজকে তোমার যদি ছেলে হতাম তাহলে কি তুমি নিতে না? এই শুনে বাবা আর বাবার আবেগ ধরে রাখতে পারল না, বলল, ঠিক আছে, তুই যেটা ভালোবাসিস সেটাই করিস, দেখিস বেশি দামি জিনিস নিয়ে আসিস না। তুই আমার জন্য কমলালেবু নিয়ে আসিস, ওটাতেই আমি খুশি। আবার এই জামা কাপড় এনে কী করবি? আমি কোথায় বা যাই জানিসই তো। না মা, না বাবা, আমি তো আর দার্জিলিংয়ে গিয়ে থাকবো না, আমি তো একবারেই চলে আসছি। এরপরে হয়তো পড়াশোনার জন্য মাসে একবার, বছর দু মাসে একবার যাব, তো তার জন্য এইবারই লাস্ট কেনাকাটা করব। আমি যেগুলো নিয়ে যাব তুমি সেগুলো পরবে, আর কমলা লেবু তো স্পেশালি তোমার জন্য নিয়েই যাব, তুমি।